আজকে আমাদের শাড়ির একটা ফটোশ্যুট আছে। খুব সকাল সকাল করেই মডেল আর মেকআপ আর্টিস্ট আমাদের বাসায় চলে এসছে, আর মোটামুটি মেকআপও শেষ হয়ে গেছে। আমরা তড়িঘড়ি করে সবাই আমাদের শুটিং স্পটে চলে যাচ্ছি। শুটিং স্পটটা আমাদের বাসা থেকে খুব কাছেই, আমাদের এক ফ্রেন্ডের কফি শপে আমরা আজকে ফটোশ্যুট করব। ক্যামেরাম্যান লাইট টাইট ঠিক আছে কিনা সব কিছু ঠিক করে নিচ্ছে। আমরা মোটামুটি স্টার্ট করে ফেললাম। আমি আজকে শ্যুটের কোরিওগ্রাফি করছি। প্রতিটা ক্লিকেই আমরা সুন্দর সুন্দর ছবি পাচ্ছিলাম এবং খুব দ্রুতই আমার মনে হচ্ছে আমাদের শ্যুটটা শেষ হয়ে যাবে এবং খুব চমৎকার চমৎকার ছবি দিচ্ছিল আমাদের মডেল আমাদেরকে। জেবাকে নিয়ে শ্যুট করলেই একটা মজা হয়। জেবা শ্যুটের মাঝখানে প্রতিবারই সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবেই, আর বয়ফ্রেন্ডের সাথে তো কথা বলা নর্মালি ব্যাপার আছে। আর গতবার একটা মজার ব্যাপার হয়েছিল, গতবার সে তার বয়ফ্রেন্ডের বাবা মানে তার উডবি শ্বশুর, তার সাথে সে কথা বলছিল মানে একদমই ভিডিও কলে। আমরা তার ড্রেস চেঞ্জ করতে তাকে টানা হেঁচড়া করছিলাম, মানে শ্যুটের টাইম শেষ হয়ে যাচ্ছিল, বাট সে তার কথা থামাচ্ছিল না। মানে কি যে একটা মানে কাহিনী হচ্ছিল, এইটাই বলে প্রমা, মিথিলা আর আমি মানে এগুলো মনে করে আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি আর এগুলো বলছিলাম। আর এটা শুনে, এটা মনে করে জেবাও হাসছিল ওখানে বসে, আর ও ভীষণ মজা পাচ্ছিল। মানে একটা পাগল, টোটালি একটা পাগল মেয়ে সে। খুব সুন্দর কাজ করে সে, তার পেশায় সে খুবই ভালো একজন গুড মডেল এবং আমাদেরকেও এন্টারটেন খুব ভালোভাবে করে। আমি খুব মজা করে নিজে কিছু ভিডিও করছি, আমার সাথে মডেল কিছুক্ষণ ভিডিও করছে, সবাই খুব মজা করছি, আবার কাজও করছি, কিছুক্ষণ কোরিওগ্রাফি করছি। মানে এনভায়রনমেন্টটা মনে হচ্ছে কি যে বাইরে না, একদম নিজের বাসায় আছি। এই যে এখন প্রমা, আমি, আবার এখন শাওন চলে আসছে। শাওন হচ্ছে এই কফি শপের মালিক। সো এখন সবাই মিলে অনেক মজা করছি। আসলে কি মজা করা বলতে কি যে একটা শ্যুটের মধ্যে যদি মজাই না থাকে তাহলে কিভাবে? কাজের ফাঁকে ফাঁকে যদি মজা থাকে তাহলে কাজটাও কিন্তু করতে ভীষণ ভালো লাগে, তাই না? আর আমাদের মডেলের কথা কি বলবো, ও তো চমৎকার চমৎকার মানে এক্সপ্রেশন দিচ্ছে, যেগুলো প্রতিটার মধ্যেই মানে ছবি নেওয়া যাচ্ছে, মানে প্রতিটার মধ্যেই, প্রতিটা ক্লিকের মধ্যেই ছবি নেওয়া যাচ্ছে। মজা করতে করতে কখন যে আমাদের শুটিং শেষ হয়ে গেছে আমরা বলতেই পারবো না। একদমই সব কিছু গুছিয়ে টুছিয়ে আমরা রেডি হয়ে গেছি, বাসায় ফিরবো। এই দিক দিয়ে মিথিলা বাসায় গিয়ে আমাদের জন্য একদম খাবার রেডি করে বসে আছে।
সবাই বাসায় গিয়ে আর কোনো কথা নেই, খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছে। কারণ আজকের ওয়েদার ছিল খুবই সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে সবার প্লেটে প্লেটে খিচুড়ি। এত টেস্টি ছিল খিচুড়িটা, কি যে বলবো। আর সবাই একসাথে খাওয়ার মজাই মনে হয় আলাদা। খুবই খুবই মজা লাগছিল।